হিস্ট্রির কোন পার্টটা আপনার ভালো লাগে? ইউরোপিয়ান হিস্ট্রি না কোন কোন হিস্ট্রি?
মডার্ন পাটা।
Modern history. আচ্ছা, ওয়ার্ল্ড ওয়ার টু কাদের মধ্যে হয়েছিল? দুটো গ্রুপের এটা বলুন তো, অ্যালাইড আর অ্যাক্সিসের।
স্যার, অ্যালাইড অ্যাক্সিস।
হ্যাঁ বলুন, কে কে ছিল?
স্যার, অ্যালাইডে ছিল ইউএসএ, ইংল্যান্ড আর ফ্রান্স। অ্যাক্সিসে জার্মানি, ইটালি, জাপান।
রাশিয়ার অবস্থান কোথায় ছিল? ইউএসএসআর।
স্যার, রাশিয়া প্রথমে অ্যাক্সিসে ছিল, পরবর্তীকালে যখন হিটলার অ্যাটাক করে তখন অ্যালাইডে চলে।
কোন সালে শুরু হয়েছিল, কোন সালে শেষ হয়েছিল,
স্যার, উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়েছিল।
আর কবে শেষ হয়েছিল? আচ্ছা, পোস্ট ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে যে ওয়ার্ল্ড বডি ফরমেশন হয়েছিল তার নামটা কি?
United Nation.
United Nation. পুরোটা বলুন।
Sir, United Nation.
Spanish civil war কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল?
স্প্যানিশ civil war. না স্যার, এটা
বেশ। বিসমার্ক কে ছিলেন এবং কিসের জন্য বিখ্যাত ছিলেন?
বিসমার্ক ছিলেন যার একজন জার্মানির আর্মির ইয়ে ছিলেন উনি,
আরবির কি ছিলেন?
আর্মির মানে এমনি সেনা সেনা হিসেবে ছিলেন। পরবর্তী ইনি তিনি জার্মানি ইউনিফিকেশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
সেনা। আচ্ছা, তারপরে বিসমার্কের পুরো নামটা কি ছিল?
Otto von Bismarck.
আচ্ছা, হিটলারকে বলা হয় যে উনি নাকি জার্মানিতে আসার, জার্মানিতে নেতৃত্ব নেওয়ার পরে উনি জার্মানির ডোমেস্টিক অনেক কিছু ডেভেলপমেন্ট করেছিলেন। কি কি করেছিলেন বলতে পারবেন?
স্যার, উনি সামরিক বাহিনীর উন্নতি করেছিলেন, আর হচ্ছে জার্মানিদের মধ্যে এক জাতীয়তাবোধ তৈরি করেছিলেন।
আর আগে জাতীয় ছিল না?
হ্যাঁ, ছিল।
আর আচ্ছা, আর খবরের কাগজ পড়েন?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার নোবেল পিস প্রাইজ কে পেয়েছেন,
নোবেল পিস প্রাইজ পেয়েছেন ভেনেজুয়েলার leader of opposition Maria Machado.
কিসের জন্য পেয়েছেন?
ভেনেজুয়েলার গণতন্ত্র, মানুষদের গণতান্ত্রিক অধিকারের জন্য তিনি লড়াই করেছেন।